আশা করি সবাই ভালো আছেন। সো চলে আসছি আজকে লাইভে আপনাদের কাছে আবারও গরুর হাটে। সো আজকে চলে আসছি মধুসিটি গরুর হাটে। সো আপনারা যদি এখান থেকে গরু নিতে চান অনেক সুবিধা পাবেন আপনারা। এখানে অনেক গরু আছে। সো আপনাদেরকে লাইভে আপনাদের কাছে গরুগুলো দেখাবো। সো আপনারা এখান থেকে আজকে দেখতে থাকুন। তো ভিডিও পাবেন আপনারা জিসান আহমেদ ব্লগারে। আর এখন আপনারা যে গরুগুলো দেখবেন লাইভে আপনাদেরকে দেখাবো। তো এটা আপনার, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাইছি
তিন লক্ষ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার ভাই।
তো এই বাড়িটি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে এই গরুটি। তো আপনারা যারা কিনবেন মধু সিটিতে আসতে পারেন, আইসা গরুগুলো দেখতে পারেন।
সরজমিনে এসে দেখি দরদাম করি, আমার জানা মতে দরদাম করি, যদি পছন্দ হয় তো নিতে পারে, দরদামে বাঁচবেন না। যদি গরু কিনতে আসে প্রকৃত, না না আমার আমার কথা হচ্ছে সে যদি গরু কিনতেই আসে তাহলে আল্লাহর রহমতে আমি হলে মিল করে দিয়ে দেবো, বুঝতে পারলেন?
ইনশাল্লাহ আপনারা ফিরাইবেন না কাউকে ইনশাল্লাহ।
মানে আমাদের তো বেচতে হবে, আমার আমরা তো চাইছি যে দুদিন আগে বেশি কিনে চলে যাবো, বুঝছেন?
হুম, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম হলে তিন লাখ চল্লিশ চাচ্ছে, তারপরে কম আছে, মানে এটা চাওয়া দাম, দাম তো চাইতেই হবে, এক দামে তো বেচা কেনা হবে না।
কম আছে, এটা চাওয়া দাম। হ্যাঁ ঠিক আছে, এটা আপনাদের দাম তো আপনারা চাইবেন তো।
জি জি জি, দাম বেশি করে চাই লাভ নাই, আবার কম করে চাই কম করে চাই তো লাভ নাই, মানে যেটা দাম সেটা দাম চাইতে হবে, এর মধ্যে দরদাম করে একটা সিদ্ধান্ত আসবে।
হুম,
তা আশা করি হলে এ হাটে আসলে গরু কিনতে আসি কেউ ফেরত যাবে না
ইনশাল্লাহ। এগুলো দেখাবেন এগুলো নাকি লাইভে দেখাচ্ছে এখন সবাই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন ভাই, গরু আছে
তো
যে দেখান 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 ভাই, ওট ওট
তো আপনারা যারা গরু কিনবেন আপনারা আসতে পারেন, দেখতেই পাচ্ছেন যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভ আর সবাই গরুগুলো দেখতে পারবেন।
দেখেন, এ দেখেন এই এটা বড় গরু, অনেক বড় গরু, এটা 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 দামও কম আছে। দেখেন এটা তিন লাখ দুই লাখ চল্লিশ চাচ্ছে, দুই লাখ চল্লিশ।
কত যাচ্ছেন এটা? দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সুঠাম দেহের গরু। তো এটার ওজন কত হতে পারে?
এটার ওজন এটার ওজন হলে হলে সাড়ে সাত।
সাড়ে সাত।
জি, পাশেরটা এটার ওজন হবে হলে আপনার
পাশেরটা দামটা বলে নেবেন, তারপরে ওজনটা বলবেন।
এটা এটার দাম হলে দেড় লাখ টাকা চাচ্ছে, এটার দাম দেড় লাখ টাকা চাচ্ছে, কিন্তু এর ওজন হবে হলে আপনার হলে পাঁচ মণ।
হুম, তো পাঁচ মনের মধ্যে দেড় লক্ষের মধ্যে মাশাআল্লাহ অনেক ভালো।
জি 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 জি, তারপর দাম কম আছে।
সো হুম,
এই যে এটা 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 ওটা সেম একই দাম।
সবগুলো কি দেশি? হ্যাঁ,
হ্যাঁ সবগুলো দেশি, খালি একটা খরচ হয় বড়টা।
ওই যে বড় কালোটা হচ্ছে ক্রস।
জি জি, বড় ওইটা খরচ। জি জি, তাহলে এইগুলো দেখছেন সেম সেম একই দাম, এই যে এটাও একই দাম, এই যে এটা দেখছেন এটাও একই দাম, সেম সেম।
দেড় লক্ষ টাকার মধ্যে আপনারা যদি গরু নিতে চান তাহলে আপনারা মধু সিটিতে আসতে পারেন, মধু সিটিতে এসে আপনারা নিয়ে যেতে পারেন।
জি জি জি।
তো আপনারা লাইভে আছি এখন, আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন।
তারপরে দেখেন এগুলো এগুলো এগুলা অনেক দেশাল গরু, এগুলা দেখতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো, তারপরে দামে কম আছে।
হুম
এগুলা দেখা যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, যে এটা এক লাখ পঁয়তাল্লিশ, বুঝছেন?
হুম,
যে যেরকম গরু সেই সেরকম দাম, তারপরে কম আছে। এটা হলো আমার চাওয়া দাম।
ইনশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা মধু সিটিতে আসবেন তাহলে আপনারা গরু পেয়ে যাবেন।
তারপরে দেখেন এইগুলা নিলে লাখের নিচে পাবে, এগুলা নিলে লাখের নিচে পাবে, লাখের নিচে লাখ।
এখানে কুষ্টিয়ার গরু দেখাচ্ছি আমরা। এটা লাখের নিচে বলতে কত টাকা আপনার?
এটা দেখা যাচ্ছে যে ওই পঁচানব্বই নব্বই এরকম এরকম দামের ভিতর পাবে।
তো পঁচানব্বই নব্বইয়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গরুটি দেখাচ্ছে। আমার ভাইয়ের নাম কি যেন?
আমার নাম Mokharuddin,
Mukharuddin ভাই। তো আপনারা যদি গরুটি পছন্দ করে থাকেন আপনারা এই গরুটি নিতে পারেন। নাম্বারটা বলে দেন।
zero one seven double eight zero double two.